ইনস্টল করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটিতে থাকবে আপনারা কিভাবে এই bakir khata অ্যাপটি কমপ্লিটভাবে ব্যবহার করতে পারবেন, যাতে আপনারা অ্যাপটা ব্যবহারের সঠিক নিয়ম আপনারা জানতে পারবেন। এই জন্য আজকের এই ভিডিওটি, এই জন্য ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু কষ্ট করে হলেও, যাতে আপনি ব্যবহারটা আপনার জন্য সহজ হয়ে ওঠে। তো প্রথমে আমরা জানবো এই অ্যাপের কোথায় কি আছে সে বিষয়ে। তো উপরের থেকে আমরা আগে শিখবো। উপরে থাকবে আপনার দোকানের নাম বা আপনার ব্যবসায়িক নাম। তারপর দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও আইকন, এই ভিডিও আইকনের মধ্যে থাকবে টোটাল এই অ্যাপের যে হেল্পিং যে ভিডিওগুলো আছে, কখন কিভাবে আপনারা কোনো প্রবলেম হলে সলভ করবেন বা কোনো ফাংশনালিটি বুঝবেন সে বিষয়ে। তারপর থাকছে একটা কার্ড আইকন। তো এই অ্যাপের মাধ্যমে যদি আপনারা কোনো প্রোডাক্ট ক্রয় করেন, সেক্ষেত্রে আপনার ক্রয়কৃত প্রোডাক্টগুলোর লিস্ট এখানে দেখতে পারবেন এই আপনার কার্ড আইকনে। আচ্ছা, তারপরে মেইন টপ বারে থাকতেছে মেয়াদ উত্তীর্ণ। দেখতে পাচ্ছেন এখানে মেয়াদ উত্তীর্ণ। আপনাদের দোকানের যে স্টক ম্যানেজমেন্ট করবেন যখন, তার যে মেয়াদ, যে সেসব পণ্যের যে মেয়াদ উত্তীর্ণ থাকবে, এই মেয়াদ উত্তীর্ণের ভিতর গেলে ওই সব পণ্যের মেয়াদ উত্তীর্ণ দেখতে পারবেন। এছাড়া মেয়াদ সতর্কতা, আরও অনেক অনেক ফিচার এই মেয়াদ উত্তীর্ণের ভিতর আসে সেটা। তারপর থাকতেছে যে স্টক হিসাব। তো এই স্টক হিসাবের ভিতর গেলে আপনার দোকানের যাবতীয় পণ্যের স্টক ম্যানেজমেন্টটা আপনি এখান থেকে করতে পারবেন। তারপর থাকতেছে নোট খাতা। তো আপনার ব্যবসায়িক চলাচলের সময় বা যে কোনো প্রয়োজনে, সামান্য কিছু প্রয়োজনে আপনি কোনো কিছু নোট করতে চাইলে এই নোট খাতার মাধ্যমে করতে পারবেন। তারপর থাকতেছে আয়ের খাতা। এখানে আপনার ব্যবসায়িক আয় থেকে শুরু করে পারিবারিক, ঘর ভাড়া, যে কোনো বিষয়ের আয় আপনি মেনটেন্যান্স করতে পারবেন। এই ফিচারটা আপনি যে কোনো ব্যক্তিই আসলে ব্যবহার করতে পারবে তার আয়ের হিসাব রাখার জন্য। এবং ঠিক আয়ের নিচের হিসাব দেখতে পাচ্ছেন যে ব্যয়ের খাতা। এই ব্যয়ের খাতার মাধ্যমে আপনার ব্যক্তিগত থেকে শুরু করে ব্যবসায়িক যে কোনো ব্যয়ের হিসাব আপনারা এই ব্যয়ের খাতাতে রাখতে পারবেন। অর্থাৎ আয় এবং ব্যয়ের হিসাবটা সুন্দরভাবে আপনি রেখে দিতে পারবেন। তারপর দেখতেছে ব্যবসায়িক শিক্ষা, অর্থাৎ আপনি যে ব্যবসা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা করেন, সেই ব্যবসায়ের উপর কিছু এমসিকিউ কোশ্চেন আছে বা কিছু টেকনিক আছে যেগুলো আপনি ওই ব্যবসাটাকে ভালোভাবে শিখতে পারবেন, সেজন্য ব্যবসায়িক শিক্ষা। তারপর দেখতে পাচ্ছেন এখানে ক্যাশ বক্স নামে একটা অপশান আছে। এই ক্যাশ বক্স বলতে আপনি যখন অ্যাপটি ব্যবহার করবেন, প্রতিনিয়ত আপনার এই বাকি লেনদেনগুলো যেগুলো হবে এবং নতুন আদায় যেগুলো হবে সেগুলো এই প্রতিদিনের ক্যাশ বক্সের মধ্যে থাকবে। তারপর থাকবে আপনার আছে এই ব্যবসা বিশ্লেষণ। কোনো ব্যবসা শুরু করার জন্য, কোনো একটা ব্যবসাকে বিশ্লেষণ করার জন্য এই ব্যবসা বিশ্লেষণ অপশন। তারপরে নিচেই মেইন যে অংশ, আপনার মোট দেনা এবং মোট পাওনা, অর্থাৎ আপনি কত টাকা মানুষের কাছে পাবেন এবং মানুষ আপনার কাছে কত টাকা পাবে সেই একটা লিস্ট এখানে থাকবে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে নিচে আসবে সার্চ অপশান। আপনার অর্থাৎ আপনার দোকানের বা প্রতিষ্ঠানের যে সমস্ত ব্যক্তির কাছে আপনি টাকা পাবেন তাদের একটা লিস্ট থাকবে নিচেই। এই লিস্ট অনুযায়ী এই লিস্ট অনুযায়ী আপনারা ডাটাগুলো দেখতে পারবেন, যেভাবে আমি দেখাচ্ছি এখন এইভাবে আপনারা দেখতে পারবেন। এবং সেই লিস্টটা অনুযায়ী সার্চ করে সেই লিস্ট থেকে আপনারা কোনো একজন ব্যক্তিকে সার্চ করে দেখতে পারবেন তার কাছে কত টাকা আপনি পাবেন এবং কতদিন আগে পাবেন, নিচে দিনও লেখা আছে দেখতে পারছেন। তার সাইডে থাকবে এই ফিল্টারিং অপশানটা, আপনার অর্থাৎ আপনি কাস্টমার ওয়াইজ ফিল্টার করতে পারবেন, সাপ্লায়ার ওয়াইজ ফিল্টার করতে পারবেন এবং কার কাছে বেশি টাকা পাবেন, কার কাছে কম টাকা পাবেন, কার কাছে কতদিন আগে টাকা পাবেন, কার কাছে সর্বনিম্ন কতদিন নতুন কার কাছে পাবেন, এই সবগুলো আপনারা কাস্টমাইজ করে ফিল্টার করতে পারবেন। তার পাশে থাকছে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাউনলোড আইকন। এই ডাউনলোড আইকনের মাধ্যমে অর্থাৎ এই লিস্টের থেকে যেসব ডাটা আছে সেই ডাটাগুলোকে আপনারা পিডিএফ আকারে ডাউনলোড করে সেগুলো আপনারা প্রিন্টও করতে পারবেন। আপনার এই ডাউনলোডটা হবে আপনার ফাইল ম্যানেজারের ভিতর, ডাউনলোড শেষে আপনাকে জানাই দেওয়া হবে। আচ্ছা, এখন আসি, যেহেতু আপনি bakir khata হিসেবটাকে রাখার জন্য, বাকির মূল অপশান বাকির হিসাব রাখার জন্য কি কি ফিচার আপনার জন্য রাখা হয়েছে সেটা হলো দেখতে পাচ্ছেন নিচে bakir khata select আছে এবং এই bakir khata কারোর কাছে পাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম বাকির কাস্টমার অ্যাড করতে হবে। এই ম্যান আইকনের উপর ক্লিক দিলে আপনি এখানে প্রথম আপনার কাস্টমার অ্যাড করবেন। আমি এই কাস্টমার অ্যাড করার দেখা দিচ্ছি। সাপোজ এখানে আপনার যদি কোনো কাস্টমারের নাম এই ফোন বুকে থাকে তাহলে আপনারা এই ফোন বুক থেকে সেটাও আপনি নিয়ে তারপরে সেভ করে দিতে পারবেন। আর যদি ফোন বুকে না থাকে তাহলে আপনারা এখানে বেরিয়ে যেয়ে এখানে জাস্ট নাম লিখবেন। ধরেন আমি একটা টেস্ট কাস্টমারের নাম লিখলাম, টেস্ট কাস্টমার, তার ঠিকানা কিছুই দিলাম না, মোবাইল নাম্বার কিছুই দিলাম না। এখানে দিলে আপনার জন্য বেশি ভালো হবে এবং নিশ্চিত করলাম। তো নিশ্চিত করলে দেখতে পাচ্ছেন টেস্ট কাস্টমারটা সর্বপ্রথম উপরে চলে আসছে, এই টেস্ট কাস্টমার। এখন এই টেস্ট কাস্টমারকে আপনি কত টাকা বাকি দিবেন বা পাবেন তার ডিটেলসে থাকবে এই এখানে। তো প্রথমে আমি এই টেস্ট কাস্টমারকে বাকি দেব যে কোনো একটা, উপর দেখতে পাচ্ছেন 10,601 টাকা আমি পাবো। এখন আমি টেস্ট কাস্টমারকে 100 টাকা দিলাম, সাপোজ আমি 100 টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে যে বাটনগুলো আসছে এখানে আপনারা কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগও এই অপশানের মধ্যে একটা ক্যালকুলেটর হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো আমি আর ক্যালকুলেটর হিসেবে ব্যবহার করলাম না, জাস্ট এখানে আমি 100 টাকা দিলাম। এখন আমি কি বাবদ দিলাম এখানে চাইলে আমি লিখতে পারি, না চাইলেও লিখতে পারি। এই সাইডে দেখতে পাচ্ছেন একটা মাউথ আইকন, এখানে টাচ করে আপনারা যে কোনো কিছু বলে আপনারা এখানে লেখা হয়ে যাবে অটোমেটিক, তাতে আপনার কষ্ট করে লেখা লাগবে না। তো আমি আপাতত কিছুই লিখলাম না। সো সাপোজ আমি মুখে একটু বললাম যে শুরুর লেনদেন, ঠিক আছে। তো এই জন্য আমি তো দেখতে পাচ্ছেন যে শুরুর লেনদেন এখানে লেখা হয়ে গেছে, আর যাবত দুইবার বলার কারণে এখানে শুরু লেনদেন আমি এটা দিলাম। তারপর আমি নিশ্চিত করলাম।
নিশ্চিত করলে এখানে আমাদের একটা নোটিশ দেখাচ্ছে, দেখা যায় লেনদেনটি রেকর্ড হয়ে গেছে সাকসেসফুলি। এখনও পূর্বের লেনদেন কোনো জিরো, অর্থাৎ পূর্বের পাওনা জিরো ছিল, বর্তমান দিলাম 100 টাকা এবং পেলাম আছে 0 টাকা, বর্তমান পাওনা 100 টাকা। এই লেনদেনটি এখন যদি আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করতে পারবেন, মেসেঞ্জারের মাধ্যমে শেয়ার করতে পারবেন এবং SMS এর মাধ্যমে শেয়ার করতে পারবেন। তো যেহেতু আপনারা যদি SMS এর মাধ্যমে শেয়ার করতে চান তাহলে মোবাইল নাম্বার নেই, SMS এর মাধ্যমে শেয়ার করতে চাইলে আপনাকে ওই কাস্টমারের আগে মোবাইল নাম্বারটা থাকতে হবে। আর যদি আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে এই লেনদেনটাকে আপনি ওই কাস্টমারকে পাঠাতে চান তাহলে এখানকার দুটো যে কোনো একটা অপশান আপনি ক্লিক দিলেই লেনদেনটা শেয়ার হয়ে যাবে তার সাথে। এখন আমি কেটে দিলাম এই ক্রস বাটন চাপ দিয়ে দিলে দেখতে পাচ্ছেন এখানে উপরে ছিল আমার মোট পাওনা ছিল 10,601 টাকা, এখন হয়ে গেছে 10,701 টাকা। তো এবং টেস্ট কাস্টমারের পাশে দেখাচ্ছে 100 টাকা এবং নিচে দেখাচ্ছে টেস্ট কাস্টমারের নিচে দেখাচ্ছে আজ, অর্থাৎ এইমাত্র আমি এখানে 100 টাকা তাকে দিলাম, এই জন্য 100 টাকা দেখাচ্ছে। এখন সাপোজ ধরুন এই টেস্ট কাস্টমারই কোনো এক সময় এসে টাকাটা ব্যাক করলো, অর্থাৎ টাকাটা রিটার্ন করে দিল, আমাদের ফেরত দিল। তো সেই কারণে আমরা এই টেস্ট কাস্টমারের উপর ক্লিক দেব এবং আগে দিছিলাম দিলাম, এখন আমি পেলাম, সে 100 টাকা আমাকে দিয়ে দিল। তো আমি এখানে ডেট টেট অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন, তো আমি নিশ্চিত করে দিলাম। নিশ্চিত করে দিলে এখানে রিপোর্ট দেখাচ্ছে, দেখেছেন এখন পূর্বের পাওনা ছিল 100 টাকা, বর্তমান দিলাম 0 টাকা এবং পেলাম 100 টাকা, তাহলে বর্তমান পাওনা হয়ে গেল 0 টাকা। তো আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আবার উপরে মোট পাবো আছে 10,601 টাকা এবং টেস্ট কাস্টমারের পাশে দেখাচ্ছে 0 টাকা। তো এইভাবে আপনারা কোনো কাস্টমারের সাথে লেনদেন আগায় যেতে পারবেন। এখন যদি ওই একই কাস্টমার আপনারা অনেক দিন পরে এসে রিপোর্ট জানতে চায় যে আমি রিপোর্ট দেখব যে আমি কোন দিন কবে টাকা দিছি এটা আমাকে দেখাও, সেক্ষেত্রে আপনারা ওই সেই কাস্টমারের উপর ক্লিক দিবেন। দেওয়ার পরে উপরে 3 ডটের উপর এই 3 ডট আইকনে ক্লিক দিলে দেখতে পারবেন ওই কাস্টমার রিপোর্ট দেখুন। তো এই রিপোর্ট দেখুনের উপর ক্লিক দিলে দেখতে পারবেন তার সাথে যাবতীয় এ যাবৎকালে যত লেনদেন হয়েছে সব কিছু দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে শুরুর লেনদেন দিয়েছিলাম 100 টাকা এবং সে কিছুক্ষণ পরে 100 টাকা ব্যাক করছিল, সেজন্য দেখাচ্ছে এখানে মোট 0 টাকা, অর্থাৎ উপরে বর্তমান পাবো 0 টাকা এবং নিচে দেখতে পাচ্ছেন 100 টাকা 100 টাকা, অর্থাৎ দিলাম 100 টাকা পেলাম 100 টাকা, তাহলে মোট কিছুই তার কাছে বর্তমান পাবো না। এখন যদি কোনো একটা লেনদেনকে আপনি এডিট করতে চান যে না আমার ভুল হয়ে গেছে, যে দিলাম 100 টাকা না পেলাম 100 টাকা, কোনো একটা লেনদেন, তাহলে এই লেনদেনের উপর আপনি টাচ করবেন যে লেনদেনটাকে আপনি এডিট করতে চান। এখন লেনদেনটাকে আপনি আসলেই এডিট করতে চান নাকি ভুল ক্রমে হয়ে গেছে, যদি আপনি এডিটই করতে চান তাহলে এই এডিটের উপর ক্লিক দিবেন। এডিটের উপর ক্লিক দিলে দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনি এখানে যেমন ছিল যে দিলাম 0 0 টাকা এবং পেলাম 100 টাকা, তা আপনি কি এডিট করতে চান, আসলে দিলামই থাকবে নাকি পেলামই হবে, এই দুটো যে কোনো একটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দিয়ে আপনি সেই অ্যামাউন্টটা এখানে দিলাম বা পেলামের ঘরে লিখে দিলেই আপনার এটা সিলেক্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন এবং নিশ্চিত বাটনে ক্লিক করলে আপনার লেনদেনটা ওইভাবে সেভ হয়ে যাবে।
সেভ হয়ে গেলে আবার এখানে কিন্তু আপনার দেখাবে। তো আশা করি রিপোর্টের সংশ্লিষ্ট ব্যাপারটা আপনি বুঝে নিছেন। তারপরেও যদি না বোঝেন আমাদের সাথে আস্তে আস্তে যোগাযোগ করবেন, আমরা আরও ভালোভাবে বুঝাই দেবো। তো এইভাবে আমরা এখন রিপোর্ট দেখা শেষ করে দিলাম। এখন রিপোর্ট দেখা শেষে আমরা চলে আসলাম। এখন আপনি যদি কোনো একটা কাস্টমারকে এডিট করতে চান বা ডিলিটই করে দিতে চান, সেগুলো আপনারা ডিলিট করে দিতে পারবেন এইখান থেকে। যেমন এই টেস্টের উপর ক্লিক করলে যেমন ডিলিট কাস্টমার, কোন কাস্টমারকে ডিলিট করে দিতে পারবেন এবং আপনারা চাইলে এডিট করতে পারবেন, কোনো তথ্যকে এডিট, এই কাস্টমারের কোনো তথ্যকে এডিট করতে পারবেন, যেমন নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা এখানে যুক্ত করতে পারবেন। সবগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন যে কিভাবে বাকি লেনদেনগুলো করা যায়। এখন আপনাদেরকে ছোট্ট আরেকটা বিষয় আমি বলি যে কিভাবে আপনারা এই bakir khataয় অনেক সময় দেখা যায় যে দু একটা অ্যাড আসতে পারে, এটা আপনাদের বিরক্তির কারণ হতে পারে। তো এটা কোনো আসলে বিষয় না, এটা ইউটিউব বা ফেসবুকে যেমনটা আমরা অ্যাড দেখি সবসময় আসলে অ্যাড আসে না, কিছু কিছু সময় আসতে পারে। তো এই জন্য আপনারা যেহেতু আপনারা অ্যাপটা সম্পূর্ণ ফ্রিতে কোনো টাকা ছাড়াই ব্যবহার করছেন, তাই সামান্য দু একটা অ্যাড আসতে পারে এবং সেটাকে আপনারা তেমন বিরক্ত না ভেবে ভালোভাবে, যেমন ফেসবুক ইউটিউবে আমরা বিজ্ঞাপন দেখি ওইভাবেই যদি আপনি দেখেন তাহলে আপনার কিন্তু আর বিরক্তির কোনো কারণ হবে না, যাতে করে আপনাকে কোনোদিন কখনো টাকাও না আমাদেরকে দেয়া লাগে এবং আপনার ডাটার নিরাপত্তা যেন সুরক্ষিত থাকে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত থাকতেছে। আশা করি কিভাবে আপনি ব্যবহার করবেন সেটা বুঝতে পেরেছেন। এছাড়া প্রতিনিয়ত এই ভিডিও আইকনের সাথে থাকলে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন যে কিভাবে আপনারা অ্যাপটি ব্যবহার করবেন, নতুন নতুন ফিচার কিভাবে ব্যবহার করবেন, সবগুলোই থাকবে এই ভিডিও আইকনের ভিতর। সো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।